হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত আমার চ্যানেল থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্যে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। কিছুদিন ব্যস্ততার কারণে আমি বাংলাদেশে যাওয়ার ভিডিওগুলি আপলোড দিতে পারিনি। তো আজকে একটু সময় পেলাম, ভাবলাম যে এটাকে ভয়েস ওভার করে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন একটি গোরস্থানে এসেছি, আর এটি হচ্ছে আজিমপুর গোরস্থান। আমার শাশুড়িকে এখানে দাফন করা হয়েছিল। তো আমরা যখনই বাংলাদেশে আসি, আমার হাজব্যান্ড সব সময় এখানে আসে তার মায়ের কবর জিয়ারত করতে। আজকে আমরা সবাই মিলে এসেছি। আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা রাতে ঢাকা শহর ঘুরে বেড়াবো বাচ্চাদেরকে নিয়ে। যেহেতু বাংলাদেশে দিনের বেলা অনেক গরম থাকে আর ট্রাফিক থাকে বেশি, যার কারণে আমরা রাতেই বের হলাম সবাই মিলে, ওদেরকে নিয়ে একটু ঘুরবো। তো এখন বাজে হলো রাত 9:30, যার কারণে আমরা বেশিক্ষণ এখানে থাকবো না, অল্প কিছুক্ষণ থেকে কবর জিয়ারত করে তারপর চলে এলাম এখন ঢাকা ইউনিভার্সিটির এরিয়ায়, যেহেতু এটা পাশাপাশি। আর তাছাড়া আমার হাজব্যান্ড এই ইউনিভার্সিটি থেকেই পলিটিক্যাল সায়েন্সে মাস্টার্স করেছিল। তো মাস্টার্স কমপ্লিট করে তারপর সে স্টুডেন্ট ভিসা নিয়ে আমেরিকা চলে এসে। তো তার অনেক স্মৃতি এই এরিয়ায়, এখানেও সে আসে সব সময়, বাংলাদেশে আসলে সে ইউনিভার্সিটি এরিয়ায় আসেই। তো আজকে আমাদের সবাইকে নিয়ে এলো, আর বাচ্চাদেরকে আসলে মেনলি দেখানোর জন্যে যে সে কোথা থেকে লেখাপড়া করেছে ওটা দেখানোর জন্যে। আর আমার বাচ্চারা অনেক এক্সাইটেড ছিল এটার জন্যে। তো তারা চাচ্ছিল গাড়ি থেকে নেমে একটু ঘুরবে, যেহেতু রাত হয়ে গেছে একটু, তো আমরা বের হতে ভয় পাচ্ছিলাম গাড়ি থেকে যে কখন কি হয় বলা যায় না। আমাদের এখানে ঘোরাঘুরি শেষ। তো আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে হাতির ঝিল যাব, তারপর ওখান থেকে আমরা নাজিরা বাজার যেয়ে হাজির বিরিয়ানি খাবো। তো যাবার পথে এখানে রাস্তায় এই হোটেল থেকে কাবাব স্মেলগুলি এত সুন্দর আসছিল, পরে আমরা সবাই মিলে এখানে নেমে কিছু কাবাব খেয়ে নিয়েছিলাম। কাবাবগুলি মোটামুটি ভালোই লেগেছে। এরপর রাস্তার পাশে এখানে পিঠা বানাচ্ছিল দেখে আমি ভাবলাম যে কিছু পিঠা খেয়েই নেওয়া যায়, এত বছর পরে দেশে আসছি, তো স্ট্রিট ফুড না খেলে তো পোষাবে না। আর পিঠার সাথে এখানে উনি আবার হরেক রকমের ভর্তা রেখেছিল। আর সত্যি কথা বলতে কি প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা ভর্তা আমার কাছে অনেক মজা লেগেছিল। যদি অনেক বেশি ঝাল ওদের ভর্তা। আমি দেশে থাকতে কখনো ভর্তা আমি কখনো খেতাম না, তাছাড়া রাস্তার পাশে তো প্রশ্নই আসে না। তো এত বছর পরে দেশে এলাম, তো ভাবলাম একটু এনজয় করা যায়। যদিও ভর্তাগুলি এত ঝাল দেওয়া ছিল, খাবার পরে মানে আমার খুবই ঝাল লাগছিল। এরপরে আমাদের ভাগ্য ভালো যে পাশে এখানে ওনারা ডাব বিক্রি করছে, তো আমরা সবাই মিলে গিয়ে একটা একটা করে সবাই মিলে ডাব খেয়ে নিয়েছিলাম। আমরা এখন ফাইনালি চলে এলাম হচ্ছে হাতির ঝিলে। যদিও এখানে এসে বেশি ভিডিও রেকর্ড করা হয়নি, আমি বেশিরভাগই লাইভে ছিলাম, ফেসবুক লাইভে। তো আর এখন বাজে হলো রাত 2টো, এখানে আর বেশিক্ষণ থাকবো না। এরপরে আমরা যাচ্ছি হলো নাজিরা বাজার হাজির বিরিয়ানি খেতে।
হ্যাঁ, না, এটা মোগলাই পরোটা না তো।
আমরা এখন ফাইনালি চলে এলাম হচ্ছে গিয়ে নাজিরা বাজারে হাজির বিরিয়ানি খেতে। তো আসার পরে ওদের, যদিও আমরা ক্ষুধার্ত ছিলাম না, আমাদের অলরেডি ফুল ছিলাম, খেয়ে দিয়ে এসেছি। এরপরেও আমাদের এখানে এসে আবার ক্ষুধা লেগে গিয়েছে। তো আমরা এখন রেস্টুরেন্টে ঢুকে ওদের এখান থেকে খাসির চাপ, তারপরে কালা ভুনা, কাবাব, আরও কী কী যেন ছিল খেয়ে নিয়েছিলাম। প্রত্যেকটা আইটেম এত বেশি মজা ছিল। তো ভিডিও এডিট করার সময় আমার মনে হচ্ছে যে না, আবার কবে যাব, আবার কবে খাবো। অনেক বেশি মজার ছিল খাবারগুলি। এরপরে হাজির বিরিয়ানি আমরা টুগো নিয়ে গিয়েছিলাম বাসার জন্যে। যেহেতু আমরা অনেক বেশি খেয়ে ফেলেছি, আমাদের আর পেটে জায়গা ছিল না।
খাও না?
একটা পাটি সাপটা,
এটা কি কি পিঠা?
একটা নকশি পিঠা।
এটা ও মালপোয়া পিঠা, এটা পাটিসাপটা,
এটা মালপোয়া পিঠা, পাটিসাপটা, সুখ পাকন পিঠা, না সরি মুখ পাকন কি নাম।
মুখ পাকা নকশি পিঠা।
এরপর আমরা এখান থেকে বিরিয়ানি কিনে চলে যাচ্ছি হলো আগুন পান খেতে। আমি ফেসবুকে অনেক দেখতাম যে সবাই আগুন পানের খুবই ভিডিও দিচ্ছিল। তো আমি দেশে আসার সময় আমার প্ল্যান ছিল আমি দেশে যেয়ে আগুন পান খাবো। তো যাবার পথে এখানে পিঠাগুলি দেখে আমার কাছে খুবই লোভ লাগছিল, যদিও পরে আর খাওয়া হয়নি, আমি জানি না টেস্ট কেমন ছিল। তো এখান থেকে প্রত্যেকটা পিঠা থেকে একটা একটা করে কিনে নিয়ে গিয়েছিলাম। পরে বাসায় যেয়ে কেন যেন খেতে রুচিতে দেয়নি।
তুমি খাবা না আকিলা খাবে?
আখিলা।
অনেক খোঁজাখুঁজির পর আমরা এখন ফাইনালি পেয়ে গিয়েছি সেই আমাদের আগুন পানের দোকানটি। কিন্তু এখানে অনেক বেশি ভিড় ছিল, তারপর আমরা ভিড়টি ঠেলে দাঁড়িয়ে পড়লাম আগুন পান খেতে। তো ওনাদের এখানে হরেক রকমের পান ছিল, উনি চকলেট আরও অনেক কিছু দিয়ে পান বানায়, স্ট্রবেরি, চেরিজ, মানে পান আমি জানি না টেস্ট কেমন ছিল, বাট আমার হাজব্যান্ড আর আমার মেয়ে খেয়েছিল। তো ওরা বলল যে মুখের ভেতর আগুনটা ফিল করেনি তারা। তো নেক্সট টাইম গেলে আমি হয়তোবা আবার খাবো, যেহেতু আমার খাওয়া হয়নি, আফসোস রয়ে গিয়েছে। তো আমি এখন আমার ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ব্লগটিও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি আমার ব্লগটিকে প্রথমবারের মতো দেখে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, তাহলে আমার পরবর্তী নতুন কোনো ভিডিও আসলে সেই নোটিফিকেশানটি আপনার কাছেই আগে পৌঁছবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।